Julhas G M টিভির পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো ওই জায়গায় পাঁচটি বল আছে, এক একজনে পাঁচটি বল মারার সুযোগ পাবে। এই গোল বৃত্তের ভিতরে যে বল বাঁধতে পারবে সে পাবে, যে কয়টা বল বাঁধতে পারবে সেই কয়টাই পুরস্কার পাবে। আপনি কি রেডি? হ্যাঁ, মারেন। প্রথমটাই মিস, দেখা যাক দ্বিতীয়টা। ও সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর। ও মিস। ও সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর।
এটা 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 হ্যাঁ হ্যাঁ
মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক পাঁচটা পাঁচটা সুযোগ পাবেন। পাঁচটার মধ্যে প্রথমটাই মিস, দেখা যাক দ্বিতীয়টা। ও দ্বিতীয়টাও মিস, দেখা যাক। ও তৃতীয়টাও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও চতুর্থটাও মিস, আর একটি সুযোগ হাতেও মিস। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক। ও প্রথমটাই মিস। ও মিস, দেখা যাক পরেরটা। ও মিস, ও মিস, দেখা যাক সর্বশেষ সুযোগটা কি। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। কথা বলেন। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক পাঁচটার মধ্যে কয়টা বল আপনি ফেলতে পারেন। প্রথমটাই মিস, দেখা যাক দ্বিতীয়টা। ও দ্বিতীয়টাও মিস, দেখা যাক তৃতীয়টা। ও তৃতীয়টাও মিস, দেখা যাক আর দুটি বল বাকি আছে, দুটির মধ্যে। ও চতুর্থটাও মিস, সর্বশেষ সুযোগ আপনার। ও মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক। ও প্রথমটাই মিস, দেখা যাক পরেরটা। ও আসবে আসবে আসবে। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। হ্যাঁ মারেন দেখি পরেরটা, দেখা যাক এটা কি হয়। ও সুন্দর। হ্যাঁ মারেন দেখি পরেরটা, দেখা যাক পরেরটা কি হয়। ও মিস।
ও মিস। সবাই একটু হাতে তালি, আপনি আসেন, সবাই একটু হাতে তালি একসাথে।
আটা হ্যাঁ নিচে দিলে নিচে ঠিক আছে।